বাউল টিভি টাঙ্গাইল হৃদয়ে ধনবাড়ি চেতনায় বাংলাদেশ লাইক দিন শেয়ার করুন সাবস্ক্রাইব করুন কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত দেশ ও প্রবাসী বন্ধুরা হ্যাঁ কি মহলটা খুব সুন্দর এত সুন্দর করে কে সাজিয়েছে চন্দ্র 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 তুমি কি দেখছো আর কি এই মহলটা এত সুন্দর করে সাজিয়েছে মহারাজ চন্দ্রা হ্যাঁ মহারাজ এই মহলটাকে সাজিয়েছো তুমি শুনতে চাও হ্যাঁ মহারাজ চন্দ্রা এই মহলটি সাজিয়েছিল রানী রাজ লক্ষ্মী সে আজ পৃথিবীতে নেই রেখে গেছে তার স্মৃতি চন্দ্রা হ্যাঁ মহারাজ মহারাজ হ্যাঁ বলো বলো চন্দ্রা আমি লোকমতে শুনতে পড়েছি মহারাজ বলো নাকি দুটি সন্তান আছে হ্যাঁ চন্দ্রা তারা কোথায় মহারাজ তারা যে আমি মাস্টার বাড়ি থেকে তাদেরকে লেখাপড়া শিখিয়ে মহারাজ হ্যাঁ বলো আমি ওদের মা হয়ে এসেছি মহারাজ হ্যাঁ চন্দরা মাস্টার বাড়ি থেকে থাকবে কেন মহারাজ চন্দরা ওদের কি নিয়ে আসেন মহারাজ তুমি কি পারবে হ্যাঁ মহারাজ এই মাটি হারা দুটো শিশুকে তুমি মায়ের স্নেহে আদরে গড়ে তুলতে পারবে কেন মহারাজ আমি যে নারী জাতির রক্ষক হ্যাঁ মহারাজ তাহলে আমি তাদেরকে মাস্টার বাড়ি থেকে এই রাজমহলে আনার ব্যবস্থা করছি আয় গেছিস সেনাপতি মীর কাসেমকে পাঠিয়ে দে মহারাজের জয় হোক মহারাজের জয় হোক বলুন মহারাজ আমাকে কি একই মহারাজ আপনার গলে বর মাল্ল আপনার পাশে দাঁড়িয়ে আছে এক অপরিচিত মহিলা বলুন মহারাজ ওই মহিলা কে সেনাপতি কাশেম মহারাজ ভাগ্যের কি নির্মম পরিহাস আমি গিয়েছিলাম সেই অজয় নগরে শিকার করতে হঠাৎ পেল আমার জল পিপাসা তাই তো তাই তো সেখানে গিয়ে বরমাল্যটা আমার গলায় এসে পড়েছে আর কে পাশে উনি দেখছ সে হলো এই ধর্মপুর রাজ্যের তৃতীয় রানী মহারাজ আপনি কি করেছেন মহারাজ মহারাজ আপনি না মহারা নির্কাশের প্রতীক্ষা করে বলেছিলেন আর কোনোদিন দ্বিতীয়ধার গ্রহণ করবেন না কে আপনি ঠিক করেছেন মহারাজ সেনাপতি মীর কা সেন মহারাজ এই যে ভাগ্যের নির্মম পরিহার আমার যে কিছুই করার নেই মহারাজ আমি কি জানতাম মীরকা সেন সেই বরমাল্যটা জামার গলায় পড়বে। আমি কি জানতাম হাই ভাই হ্যাঁ ভাই আপনি আমাকে ভাই বলে ডাকলেন আজ থেকে বিশ বছর আগে এই রাজমহলে আমাকে একজনই ভাই বলে ডেকেছিল আজ আবার আমাকে ভাই বলে ডেকেছেন বলুন বলুন দেবী আমার উপর কি আদেশ আপনি আমাকে আদেশ করুন সেনাপতি মীর সেনাপতি মীর কাছে আপন দলকে আনার ব্যবস্থা করুন না না মহারানী না তারা মাস্টার বাড়িতে লেখাপড়া করছেই তারা এই বাড়িতে আসবে না না এ কথা বলবেন না তারা মাস্টার বাড়িতে বেশ ভালো আছে তাদের মা নেই তাই তো তারা মাতৃহারা দুটি সন্তান আপনার দুলাল মাস্টার এর বাড়িতে লেখাপড়া করছে আপনি আপনি তো সৎমা আমি জানি সৎমা কোনোদিন আপন মা হতে পারে না তারা মাস্টারের বাড়িতেই থাকো কেন পারবো না যে নারী জাতির একজন অগদেবী আপনি যদি আপনার দুলালকে মাতৃষ্েহে লালন পালন করতে পারেন তাহলে আমি এই মুহূর্তে ছুটি দেব মাস্টারের বাড়ি থেকেই আপন দুলালকে নিয়ে আসবো আমি আমি আপ আমি আপনাকে কথা দিচ্ছি মাস্টারের বাড়ি থেকে এক্ষনই আপন দুলালকে নিয়ে আসবো যেহেতু আপনি আমাকে কথা দিন আপনি যদি আপন দলালকে সন্তানের স্নেহে লালন পালন করেন তো ভালো আর যদি তা না করে সব মায়ের চক্রান্ত করে তাদের উপর চক্রান্ত করার চেষ্টা করেন তাহলে মনে রাখবেন এই পৃথিবীর সবাই যদি আপনাকে ক্ষমা করে আমি এই মুসলিম যুবক মিত্র আপনাকে কোনো দিন করবো না ঠিক আছে ঠিক আছে মীর কাশেম তুমি আপন দোলালকে মহলে আনার ব্যবস্থা করো ঠিক আছে মহারাজ আপনার আদেশ নেই

হয়তো মীর কাশেমকে পাঠিয়েছি আপন দুলালকে মাস্টারের বাড়ি থেকে আনার জন্য মহারাজ হ্যাঁ হয়তো এই যুবক মিথ্যা কথা বলেছে হয়তো এখনি তারা এসে পড়বে চলো রানী এই মুহূর্তে আমরা অন্তর্মহলে চলে যাই তাই চলুন মহারাজ তাই চলুন না দাদা আমার অঙ্ক হয়েছে তোমার অঙ্ক হয়নি আমি বলছি আমার অঙ্ক হয়েছে তোর অঙ্ক হয়নি না দাদা আমার অঙ্ক হয়নি হয়েছে তোমার অঙ্ক হয়নি তুমি দেখো দাদা আমাদের গুরুজি আসলে দেখা যাবে কারঙ্গ হয়েছে আর কারঙ্গ হয়নি ঠিক আছে দাদা আপন দুলাল তোমরা কি নিয়ে ঝগড়া করছো বাবা গুরুদেব চেয়ে দেখুন আমার অঙ্গ হয়েছে দুলালের অঙ্গ হয়নি দেখি দেখি বাবা দেখুন তো গুরুদেব কার অঙ্গ হয়েছে তোমার অঙ্গটা হয়নি বাবা ওই আপনের কাছে তুমি শিখে নিও দেখেছিস আর গুরুদেব কাকামুনি আমাদেরকে রেখে চলে গেল কাকামুনি তো আমাদের দেখতে এলো না তো বন্ধু এখন এসে পড়বে কাকামনি কেমন আছেন কাকামণি আমি ভালো আছি রে বাবা আমাদের পিতা কেমন আছে ভালো আছে কিন্তু আপনার চোখে জল কি বন্ধু তুমি কেমন আছো আমি ভালো আছি দেখি বন্ধু তোমার চোখ যে ঝলমল করছে তোমার চোখে জল বলো বলো বন্ধু রাজবাড়িতে কি হয়েছে রাজবাড়ির সংবাদ ভালো তবে মহারাজ বলো বলো মহারাজ কি হয়েছে মহারাজ মহারাজে আবার তৃতীয় ধার তুমি না বলেছিলে বন্ধু যে মহারাজ আর কোনোদিন দ্বিতীয় ধার গ্রহণ করবে না মাস্টার আমি রাজকার্যে ব্যস্ত ছিলাম মন্ত্রী বাহাদুর চক্রান্ত করে মহারাজকে শিকারে নিয়ে গিয়ে বজয় রাজে রাজ্যে গিয়ে উপস্থিত হয় তখন ওই ভরমাল্যটা মহারাজের গলে পরে তাই তো মহারাজ আবার দ্বিতীয় দ্বার গ্রহণ করেছে তাই তো আমি আপনার দুলালকে নিতে এসেছি আমি যাব না কাকা আপনি যাও আমি আমি গুরুদেবের কাছে থাকবো আপন ওরে আপন দুলাল তোরা যদি না যাস

abiday janvi dai da guru gurur bidai janmo de re ai go

অপহর কাকা বনি গুরুদেব আমাদেরকে হাসি মুখে বিদায় দিন তোদের এই বিদায় মুহূর্তে আমি কি দেব রে বাবা তাই তাই আমার এই গুরু দেওয়ার একখানা চাদর আমি তোকে তোকে আমি দিলাম বাবা তোকে আমি দিলাম একি আপনকে চাদর দিয়েছি বলে তুমি রাগ করেছ রাগ করব না তুমি দাদাকে চাদর দিয়েছ আমাকে কে দিয়েছ দুঃখ করিসনি আপন তোরে এমন একটি জিনিস দিবো সেই যে পৃথিবী বিক্রি করলে তো আর মূল্য হবে না এদিকে আয় দুলাল এদিকে আয় এই বিদায় আয়ুদেব এসো আপন দুলাল কাকা বলি তোমরা আমার সঙ্গে চলে এসো আসি গুরুদেব গুরুদেব বিদায় গুরুদেব হাই ভগবান তুমি সবাই তুমি